সাম্প্রতিক সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক কঠোর বাণিজ্য নীতি শুধু ভারতীয় পণ্যের উপর নয়, এবার দেশটির জনপ্রিয় চলচ্চিত্র শিল্পের ওপরও বড় ধরনের আঘাত হানতে চলেছে। ট্রাম্প বরাবরই তার আমেরিকা ফার্স্ট নীতির ওপর জোর দিয়ে এসেছেন। এই নীতি অনুযায়ী তিনি বিদেশি চলচ্চিত্র, বিশেষ করে ভারতীয় সিনেমার ওপর একশো শতাংশ শুল্ক চাপানোর ঘোষণা দিয়েছেন। রয়টার্স সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী গত মে মাসেই তিনি বিদেশি ছবিতে অধিক শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছিলেন এবং এখন তা কার্যকর করার কথা বলছেন। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, শিশুর হাত থেকে যেভাবে লজেন্স কেড়ে নেওয়া হয়, সেভাবেই আমেরিকা সিনেমা তৈরির ব্যবসায় ভাগ বসাচ্ছে অন্য দেশগুলো। এই ঘোষণার মূল লক্ষ্য হল যুক্তরাষ্ট্রের সিনেমা নির্মাতাদের সুরক্ষা দেওয়া। তবে এই সিদ্ধান্ত ভারতের চলচ্চিত্র প্রযোজকদের জন্য এক বড় ধরনের বিপদ নিয়ে এসেছে। ভারতের অধিকাংশ সিনেমা, যেমন বলিউড ও দক্ষিণ ভারতের চলচ্চিত্র, বিদেশের বাজার থেকে যে বিপুল পরিমাণ অর্থ আয় করে তার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আসে আমেরিকা থেকে। ফলে এই একশো শতাংশ শুল্ক চাপানো হলে ডিস্ট্রিবিউশন খরচ অনেক বেড়ে যাবে এবং টিকিটের দামও বাড়বে। এতে মূলত ভারতের ছোট ও মাঝারি প্রযোজকরা বেশি ক্ষতিগ্রস্ত হবেন। এই ঘটনাটি এমন এক সময় ঘটল যখন ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য সম্পর্ক এমনিতেই বেশ টানাপোড়েন চলছে। রাশিয়া থেকে তেল কেনার অপরাধে ইতোমধ্যেই ভারতের পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এর সঙ্গে আরও একটি বড় আঘাত এসেছে এইচ ওয়ান বি ভিসা নিয়ে। ট্রাম্প প্রশাসন দক্ষ বিদেশি কর্মী নিয়োগের এই ভিসার ফি বাড়িয়ে এক লাখ মার্কিন ডলার করেছে, যা ভারতীয় IT পেশাজীবীদের বার্ষিক গড় বেতনের চেয়েও বেশি। গত বছর এই ভিসার একাত্তর শতাংশ পেয়েছিলেন ভারতীয় নাগরিকরা। তাই এই সিদ্ধান্ত ভারতীয় প্রযুক্তি খাতকেও চরম সংকটে ফেলেছে। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে ভারতের রাজনীতিতেও এক তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ভারতে পূজার মৌসুম চলছে, আর এই সময়ে দুর্গা প্রতিমার পায়ের কাছে দুর্গতির কারণ অসুরকেও রাখা হয়। ভারতীয়রা এবার সেই অসুর রূপে চিত্রিত করেছে ডোনাল্ড ট্রাম্পকে। তার সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফও আছেন, যা এই চিত্রণের রাজনৈতিক গভীরতাকে তুলে ধরে। এটি প্রমাণ করে যে ট্রাম্পের এই নীতিগুলো ভারতীয় জনগণের মধ্যে এক ধরনের ক্ষোভ এবং জাতীয়তাবাদী আবেগের সৃষ্টি করেছে।
এই সাইবার হামলার পর হ্যাক হওয়া ওয়েবসাইটগুলোতে প্রবেশ করলে নজর কাড়ছে একটি বিশেষ বার্তা, হ্যাকড বাই শেখ হাসিনা। শুধু তাই নয়, শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে ব্যঙ্গাত্মক স্লোগানও জুড়ে দেওয়া হয়েছে। এই ধরনের কার্যকলাপ ভারতের রাজনৈতিক অঙ্গনেও ব্যাপক সাড়া ফেলতে শুরু করেছে। এই সাইবার হামলার পর হ্যাক হওয়া ওয়েবসাইটগুলোতে প্রবেশ করলে নজর কাড়ছে একটি বিশেষ বার্তা, হ্যাকড বাই শেখ হাসিনা। এই সাইবার হামলার পর হ্যাক হওয়া ওয়েবসাইটগুলোতে প্রবেশ করলে নজর কাড়ছে একটি বিশেষ বার্তা, হ্যাকড বাই শেখ হাসিনা। শুধু তাই নয়, শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে ব্যঙ্গাত্মক স্লোগানও জুড়ে দেওয়া হয়েছে। এই ধরনের কার্যকলাপ ভারতের রাজনৈতিক অঙ্গনেও ব্যাপক সাড়া ফেলতে শুরু করেছে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।